আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর আসলাম মেট্রো রেলে, আর এসে দেখি মেট্রো রেলে অনেকটা ভিড় জমে গেছে, মানুষের সংখ্যা অনেক বেশি। আর আপনারা দেখছেন যে আহ, বর্তমানে শেষ করে আহ, মানুষ ঢাকার উদ্দেশ্য অলরেডি চলে আসছে, এই জন্য হয়তো একটু ভিড় জমছে। তারপরে আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভিতরে যে মানুষের সংখ্যা কিরকম। এই যে আপনারা দেখছেন যে অলরেডি লোকজন Seat fill up হয়ে অলরেডি সবাই দাঁড়িয়ে আছে।
Farmgate. Doors will open on the left. Please mind the gap.
আপনারা দেখছেন এই যে আমি পাশে দেখাচ্ছি, আর তার সাথে ওই পাশে দেখেন আরেকটি অলরেডি মেট্রো রেল চলে আসছে। ভিতরের দৃশ্যগুলো দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনারা দেখতে থাকুন। আর দেখেন যে এখানে অসংখ্য মানুষ কিছু বসে আছে, অনেকে দাঁড়িয়ে আছে। আর আপনারা দেখাচ্ছি যে বাইরের লুকটা, এটা দেখেন মেট্রো রেলের ভিতর থেকে যে বাইরের দৃশ্যটা সেটা অসাধারণ।
East, Karwan Bazar.
আর আপনারা দেখানোর চেষ্টা করবো, দেখেন ভিতর কতটা সৌন্দর্য, যে মেট্রো রেলের ভিতর থেকে বাইরের যে অংশগুলা।
দয়া করে Secretariat. Doors will open on the left. Please mind the gap.